নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। বন্ধুরা, দেখা যাচ্ছে যে ওরা তো রাতে ফিরতে ফিরতে পারলো না, নতুন আর কমলিনী। তো রাতেই ওরা ওইখানেই থেকে গেল রিসর্টটাতে। ওরা এখন খিচুড়ি খাচ্ছে। কমলিনী তো বলতো যে আমি রঙিন শাড়ি পরবো না, সে লাল শাড়িও দিব্যি পরে ফেলেছে, নতুন আবার শাড়ি ব্লাউজ সায়া সব এনেছে, আবার পরেও ফেলেছে। যাই হোক, এখন যেটা দেখাচ্ছে এই বয়সে প্রৌঢ়ত্বের প্রেম, এটা অনেকের ভালো লাগছে, অনেকের চোখে দৃষ্টিকটু লাগছে। কেউ বলবে যে, অনেকে আমাকে বলছে যে আপনি পিছিয়ে আছেন। ঠিক আছে, পিছিয়ে আছি, প্রেম জিনিসটা খারাপ জিনিস নয়, সেটা সবার সামনে স্বীকার করা উচিত। এবার সবার সামনে তুমি সেটাকে নিয়ে রিয়্যাক্ট করবে, সবাইকে বলবে, আর অথচ ভেতরে ভেতরে তুমি প্রেম করবে, তাহলে তো এটা ঠিক নয় না। তাহলে চন্দ্রের সঙ্গে তফাৎটা কি? চন্দ্রও ডিভোর্স না করে আর একটা মহিলার সঙ্গে সংসার করেছিল, আর কমলিনীও সংসার করছে না। কিন্তু কাল যেটা রাতের, কালকের আজকের যেটা দেখাচ্ছে, এটা ঠিক নয় না। এটা একটা বয়স্কা মহিলা, যার ছেলে পুলে বড় বড় ছেলে বউ আছে, তার পক্ষে এই ধরনের জিনিস আমার ঠিক, আমাদের ঠিক লাগছে না। অনেক দর্শকই এটা ভালো বলছে না। আর সব থেকে বড় কথা হলো যে যখন ও ফটো শ্যুট করতেই যাওয়ার ছিল, তো মিঠিকে সাথে নিয়ে নিত কিংবা বাবিলকে নিয়ে নিত, একা গেল। হ্যাঁ, তার মানে এটা বলতে চাই, এটা রাইটার কি করলো? রাইটার একটা মশলা দিয়ে দিল কোর্টে, যাতে কমল কমলিনীর বিরুদ্ধে ভালোভাবে অস্ত্রটা চালাতে পারে। আর কমলিনী নিজেই সেই অস্ত্রটা হাতে চুল তুলে দিলে, নিজের বিরুদ্ধের অস্ত্র চন্দ্র আর ওর উকিলের হাতে। এটা নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি হবে। এই বয়সে এসে নি পরে যেটা করলো এটা ঠিক না। হ্যাঁ, ডিভোর্সটা হয়ে যেত, তারপরে যদি ওরা যেত তো আলাদা কথা। ফটো শ্যুটের এমন কি এমন ফটোগ্রাফার আর কি এমন ফটো শ্যুটের তাড়া ছিল যে ডিভোর্স হওয়া পর্যন্ত তর সইল না, চলে গেল। ঠিক আছে, মানছি ওরা পরিস্থিতির চাপে রাতে ফিরে আসতে পারলো না, কিন্তু রাতে ফিরে আসতে না পারলো তো ঠিক আছে, কিন্তু যেটা করছে সেটা তো বর্ষা যে বলতো ব্যভিচার, এটাকে ব্যভিচারেই বলা যায়। এটা কোনো পবিত্র প্রেম বা চিরসখার সখ্যতা কিছু দেখা যাচ্ছে না এটাতে। সে যাই হোক বন্ধুরা, যার যেমন রুচি, সে অনেক অনেকেরই এটা ভালো লাগছে, বলছে বয়স হয়ে গেলে তো প্রেম থাকবে না, এটা কোনো কথা হলো? ঠিক আছে, যাই হোক। তবে হ্যাঁ, আমি এইটাই বলবো, প্রেম থাকা খারাপ জিনিস নয়, বয়সকালে সব ঠিক আছে, কিন্তু সেটা স্বীকার করবারও হিম্মত রাখা উচিত। সবারই সামনে সেটা স্বীকার করুক। আর নিজেদের সম্পর্কটাকে স্বীকৃতিও দিক। আর এদিকে দেখা যাচ্ছে বাবিল তো সমানে উসকে যাচ্ছে, যদিও কুর্চি থামিয়েছে। আর মিঠিও বলছে যে তুই তো চাস নতুন কাকুর বিরুদ্ধে ইয়ে করবার জন্যে, নতুন ফাঁসাতে চাস। কিন্তু আজকে সব থেকে ভালো ছিল সে হচ্ছে বড় ঠাম্মি, মানে লক্ষ্মীমণি দেবী দিদি, দারুণ দিয়েছে আজ বর্ষাকে। বর্ষাকে একদম খুব সুন্দর চোখা চোখা কথা বলে মুখ বন্ধ করে দিয়েছে। তবে বর্ষার মতন মেয়ে তো মুখ বন্ধ করে থাকবার নয় বেশি দিন। দেখা যাক ও যখন কমলিনী ফিরে আসবে তখন কি হয়। ওই যে বলেছিলাম, ছান পাকাইয়া ছান পাকাইয়া ছানকে পর তানা, আর কমলিনী ফুললে হবে ওর ধানা পানা। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। আর কাল আবার ফিরে আসবো, হ্যাঁ, লক্ষ্মীমণি দেবীর টানা নিয়ে। আজকে এই পর্যন্ত বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারা নিচে কমেন্টে লিখবেন যে আপনাদের এটা কেমন লাগছে, এই এপিসোডটা, এই দু তিন দিন যে এপিসোডটা দিচ্ছে কেমন লাগছে। ধন্যবাদ, বাই।